আমাকে ছাড়া কার চলবে না আমি টের পাই, কার চলবে সেটাও টের পাই। আমার অসুখের দিনে অবহেলা টের পাই, গুরুত্ব টের পাই, এমনকি অযত্নও টের পাই। কিন্তু কার জীবনে কতটুকু ইনভেস্ট করা উচিত সেটা টের পাই না। এখন চলে আসলাম রান্নাতে। আজকে রান্না করছি পুঁই শাক দিয়ে খিচুড়ি। স্বামী পুঁই শাক খুব পছন্দ করে, তার জন্যই রান্নাটা করছি। যেহেতু অনেক সবজি বাজার করে নিয়ে এসেছে, তাই কয়দিন সবজির পদই রান্না করে খাওয়াবো। তো পুঁই শাকটা ভালো করে ধুয়ে নিলাম, সাথে মুগ ডাল আর চালটাকে ধুয়ে রান্না চাপিয়ে দিলাম। এই পুঁই শাকের খিচুড়িটা খেতে অসম্ভব মজাদার হয়, আমরাও এটা খুব পছন্দ করি। সাথে মশলার মধ্যে আমি এখানে হলুদ গুঁড়া, ধনিয়া, জিরা গুঁড়া একসাথে মিক্স করে আমি শাকের মধ্যে দিয়ে তেলে, সরিষার তেলে রান্না করছি। নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আগেই ফোড়ন দিয়ে নিয়েছি। শাকের সাথে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে রান্না হলে কাঁচা ভাবটা থাকবে না। এরপর চাল আর ডাল একসাথে ভাজা ভাজা করা হয়ে গেলে পানি দিয়ে খিচুড়ি রান্না শেষ। আর এর সাথে খাওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচকলা। বাসায় অনেকগুলো কাঁচকলা ছিল, কিভাবে খাবো বুঝতে পারছিলাম না, তাই এখানে কাঁচকলাগুলোকে কেটে নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে সামান্য তেলে ভেজে নিয়েছি। খেতে অসম্ভব মজাদার হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।